হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি এখন মামা ভাগিনা বস্ত্র বিতান।
আজকে আমরা সিকোয়েন্সের মাল দেখাবো, সুতার কাজে
দেখেন আমাদের আপনাদেরকে সবাইকে এক এক করে সব খুলে দেখানো হবে।
পুরোটা সিকোয়েন্সের কাজ এবং ওড়না কাজ,
দেখেন জামা আর ওড়না অনেক সুন্দর, দুইটাই কিন্তু কাজ করা।
সুন্দর কাজ। এই যে ওড়না পুরোটাই অল ওভার কাজ, সুতি কাজ, সিকোয়েন্সের কাজ। দেখেন অল ওভার কাজ। এই দেখেন আরেকটা দেখাই, দেখেন এটাও সেই কাজ, পুরোটাই কাজ।
দেখেন এগুলো অনেক সুন্দর সুন্দর কিন্তু থ্রি পিস কাজ করা, পুরো জামা কিন্তু কাজ করা হবে,
দেখেন দেখেন পুরোটাই ওড়না ফুল কাজ করা, সিরা ভাড়া দেখবেন।
ফুল পাঁচ হাত ওড়না।
প্রাইস অল্পই আছে, আটশো বিশ টাকা, একদম পাইকারি রেট আটশো বিশ টাকা, ধামাকা ধামাকা রেট আটশো বিশ টাকা পাইকারি রেট।
দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস কাজ করা, খালি আটশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। পুরো ফুল পাঁচ হাত ওড়না, পুরো ওড়না কাজ করা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আটশো বিশ টাকায়।
এই দেখেন কালার, খালি কালারই নয়, একদম পুরা ধাক্কাস কালার।
অনেক সুন্দর সুন্দর কালার। মামা এটার ওড়নাটা দেখি।
সেই ওড়না বাবা, পুরো অল ওভার কাজ করা, সিকোয়েন্সের কাজ, বড় পাঁচ হাত ওড়না, একদম ফুল পাঁচ হাত, ফুল পাঁচটা। আরো সুন্দর মাল দেখায়।
দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এটা দেখেন একদম সকাল সন্ধ্যা
সকাল সন্ধ্যা এই যে দেখেন পুরো জামা অল ওভার কাজ করা কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র আটশো বিশ টাকায়।
ডিজাইন, সেই ডিজাইন, একদম পাইকারি দাম। দেখেন ফুল পাঁচ হাত ওড়না, ফুল পুরাটা কাজ করা, সেই কাজ, সুতি অর্গেন্ডি কাজ করা, সিকোয়েন্সের পুরোটা কাজ করা, অল ওভার কাজ। দেখেন তিন গজের ফ্রি সাইজ,
মাত্র আটশো বিশ টাকা পাওয়া যাবেন সারা বাংলাদেশে, আপনারা হোম ডেলিভারি পাবেন।
ফ্রি সাইজ বডি। দেখেন ওড়নাটাও সেই পুরা কাজ করা, অল ওভার কাজ, একদম সিকোয়েন্সের ভরপুর কাজ, ফাঁকা নাই। নতুন অর্গেন্ডির মধ্যে এখন নতুন নিত্য নতুন
পুরো জামা কিন্তু অনেক সুন্দর আরি কাজ করা দেখা যাচ্ছে। দেখেন
পুরা কাজ করা, একদম ফুল। এই দেখেন ওড়না ফুল ওভার কাজ করা, সাইড দিয়ে বক্স করা, দেখেন কাট আউট ডিজাইন। দেখেন যেটা লাগে আপনি
দেখেন শেষ আকর্ষণের কালার আপনারা দেখতে পাচ্ছেন। পুরো জামা সিকোয়েন্স কাজ করা কিন্তু হবে। এগুলো ফ্রি সাইজ জামা, হেলদি মানুষের জন্য হবে, সমস্যা নেই।
দেখ
জামার ওড়না দুটাই কাজ করা,
দেখেন পুরোটা কাজ অল ওভার।
পুরো জামা অল ওভার ওড়না কাজ করা। মামা এগুলো প্রাইস কত থাকবে আজকে?
একদম কোনো প্রাইস হবে আটশো বিশ টাকা পাইকারি রেট, একদম পাইকারি রেট।
আটশো বিশ টাকা পাইকারি দামে পাওয়া যাচ্ছেন আপনারা।
যে যে কটা নিতে পারেন স্ক্রিনশট দিয়ে নিলেন।
এখানে পাইকারিও বিক্রি করা হয়, যারা নিতে চান আমাদের দোকানে এসে নিয়ে যেতে পারবেন। দেখেন পুরো জামা কিন্তু এগুলো থ্রি ডি জামা, পুরো জামা ভরপুর কাজ করা হবে।
এই ওড়নাটা আরো গর্জিয়াস ওড়না, একদম সেই ওড়না, অল ওভার কাজ।
যারা শপে আসে নিয়ে আসতে নিতে চান, শপের অ্যাড্রেস হলো মামা ভাগনা বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নাম্বার চল্লিশ। Imo WhatsApp number zero one seven double three four two eight seven seven one. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।